আবু জেহেল হচ্ছে জামাই, আবু লাহাব শ্বশুর। আবু জেহেল তার শ্বশুরের ডাক দিয়া বলে, আব্বা জান, ও আব্বা জান, আপনি একটু বলেন তো গোটা পৃথিবীর মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? আবু লাহাব বলতেছে, জামাই আমি বলবো না। আবু জেহেল বলতেছে, বাবা আপনার বড় জামাই আমি, আপনি একটু মেহেরবানি করে বলেন তো আপনি কাকে বেশি ভালোবাসেন? আবু লাহাব আবারও বলে, না আমি এটা বলবো না, গোপন সিক্রেট। আবু জেহেল আবারও প্রশ্ন করছে, বাবা জান, আমার খুব জানতে ইচ্ছা করে আমার শ্বশুরের প্রেমিককে কাকে আপনি বেশি ভালোবাসেন? আবু লাহাব আবু জেহেলের দিকে তাকায় বলতেছে, না আমি বলবো না। আবু জেহেল শ্বশুরকে বলতেছে, আব্বু আমি বুঝতে পেরেছি আপনি কেন বলবেন না, আমি জানি এ পৃথিবীর মধ্যে আপনি যাকে বেশি ভালোবাসেন সে আমার শাশুড়ি। আবু লাহাব ডাক দিয়া কয়, জামাই তুমি এখনো বুঝতে পারো নাই কাকে বেশি ভালোবাসি, তোমার শাশুড়িকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি না। আবু লাহাব জিজ্ঞেস করে, আব্বা জানতা। আবু জেহেল জিজ্ঞেস করে, আব্বা তাহলে কাকে ভালোবাসেন? আবু লাহাব জবাব দিচ্ছে, জামাই রে, আমি যাকে ভালোবাসি ওর নাম করলে তুমি রাগ করবা। আবু জেহেল বলছে, আব্বা কথা দিলাম রাগ করব না, তবে সত্যিটাই বলবেন। আবু লাহাব ডেকে বলে, আমি যাকে ভালোবাসি সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এবং তার কালেমা পড়া সাহাবায়ে কেরামদেরকে। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। বাবা রে জামাই, আমি যাকে ভালোবাসি সে মুহাম্মদ এবং মুহাম্মাদের কালেমা পড়া উম্মতেরা। আবু জেহেল বলতেছে, আব্বা আপনি কি ভিতরে ভিতরে মুসলমান হয়ে গেছেন নাকি? আবু লাহাব কয়, না না মুসলমান হই নাই। আবু জেহেল বলছে, আব্বা আপনি বললেন আপনি আবু জেহেল, আপনি মুহাম্মদকে এবং তার কালেমা পড়া সাহাবীদেরকে ভালোবাসেন, আপনার কথার সাথে তো কাজে কোনো মিল নাই। কারণ আপনি আবু লাহাব এমন একজন মানুষ, কয়দিন আগে মুহাম্মাদের ঘাড়ের উপরে আপনি উটের নাড়ি ভুঁড়ি চাপাই দিয়েছিলেন। মুহাম্মাদের পুরো মাথাটা উটের নাড়ি ভুঁড়ির ভিতরে ছিল। যান যায় যায় ভাব, মুহাম্মাদকে সকালে একবার মারার চক্রান্ত করেন, বিকেলে একবার মারার বুদ্ধি করেন। ও আব্বা, মুহাম্মদ যে রাস্তা দিয়ে চলে ওই রাস্তায় খেজুরের কাঁটা পুঁতে রাখেন যেন পা ফুটা হয়ে যায়। গোপন জায়গা থেকে উটের গোবর দিয়ে ঢেলা দেন। আব্বা জান, আপনি করেন এই কাজ আর উপরে উপরে বলতেছেন মুহাম্মদকে ভালোবাসেন। আবু লাহাব বলতেছে, জামাই ভালোবাসার মারা তো অন্য জিনিস, ভালোবাসা এক জিনিস, মারাটা অন্য জিনিস। আবু লাহাব আবু জেহেল বলতেছে, আব্বা আমি বুঝতে পারি না এই ঘটনাটা একটু বুঝায় বলেন। আবু লাহাব ডাক দিয়ে বলে, জামাই রে, ভালো করে তাহলে বুঝাই, মুহাম্মদ আসলে ভালো মানুষ। ও কারো জমির আইল ঠেলে নাই, কারো মেয়ে নিয়ে পালায় নাই। পৃথিবীতে মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা করে না বলে নাই, আমানতের খেয়ানত করে নাই, পৃথিবীর কোন মানুষকে কষ্ট দেয় নাই। মুহাম্মদ কোনোদিন কোন মানুষকে খারাপ কিছু করে নাই, কাউকে ধর্ষণ করে নাই, নারীদেরকে বেইজ্জতি করে নাই, মুরব্বীদের সাথে বেয়াদবি করে নাই, কারো এক ইঞ্চি জমির আইল ঠেলে নাই, জীবনে কাউকে ধমক দেয় নাই। মুহাম্মাদের চরিত্র ভালো, মুহাম্মাদের সাহাবায়ে কেরামের চরিত্র ভালো, এই জন্য ওদেরকে ভালোবাসি। আবু লাহাব আবু জেহেল ডাক দিয়ে বলে, আব্বা এত ভালোবাসেন তো মারেন কেন? আবু লাহাব বলতেছে, মারি তো ক্ষমতায় টিকে থাকার জন্য, কারণ মুহাম্মাদরা যত ভালো, ওরা যদি একবার ক্ষমতায় যায় তাহলে আমরা কিয়ামতের আগে কোনোদিন আর ক্ষমতার চেয়ারে বসতে পারবো না। এই জন্য যতদিন পারি মেরে কুটে ক্ষমতায় থাকার চেষ্টা করে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গোটা পৃথিবীতে ইমানদারদেরকে যে মারা হচ্ছে, ইমানদাররা খারাপ এই জন্য নয়, ওরা শুধুমাত্র কেবলমাত্র ইমানদারদেরকে মারে কুটে জেলে দেয় ক্ষমতায় টিকে থাকার জন্য। কথা বলেন না কেন? আরেকটু জোরে বলেন। আপনারা বাস্তবতার সাথে মিলে দেখবেন, ওরা সুযোগ পাইলে মারে, আবার ঈদের নামাজটা আমাদের পিছনেই পড়ে। একটু জোরে কর। ওরা সুযোগ পাইলেই জেলে দেয়, আবার মসজিদের ইমামতিটা হুজুরদের কাছে আছে। আস্তে কর, আরেকটু আস্তে কর। ওরা সুযোগ পাইলেই মারে, আবার ইমানদারদের উপরে সারা হাজারো রকম নির্যাতন হয়। এটা শুধুমাত্র বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে। বাংলাদেশ নিয়ে ইসলাম চিন্তা করবেন না, পৃথিবীতে ইসলাম চেষ্টা করবেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে মারা হচ্ছে, আপনারা এটা মনে করবেন না যে ফিলিস্তিনের মুসলমানরা অপরাধী, মারা হচ্ছে ইসরায়েল জানে একবার যদি মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়িয়ে যায় তাহলে ইসরায়েলের মাটিতে তারা একটা দিনও টিকতে পারবে না। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।